সকালের শুরুটা যেমন হওয়া উচিত ঠিক তেমন এক কাপ গরম চায়ের সাথে একরাশ ভালোবাসা দিয়ে আজকে দিনটি শুরু করলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল এক কাপ চা, সারাদিন যেহেতু ব্যস্ত থাকবো তাই একটু শক্তির দরকার, তাই না? তাই বাদাম, ডিম আর চা খেয়ে নিজেকে একটুখানি এনার্জি বুস্ট করলাম।
তো যেতে যেতে দেখ।
দেখলাম পল্টনে নিত্যদিনের কাহিনী, what ever, এটা সবাই অভ্যস্ত। তারপর আমরা স্ক্রিপ্ট পড়ছিলাম সবাই মিলে। যাই হোক, স্ক্রিপ্টটা আমরা মুখস্থ করছিলাম। একজন আরেকজনের দিকে তাকিয়ে মানে স্ক্রিপ্টটা মুখস্থ হয়েছে কিনা সেটা দেখছিলাম, আর ভুল হচ্ছিল কিনা সেই ভুলটা শুধরাচ্ছিলাম। ফার্স্ট শ্যুট যেহেতু আমার, প্রথমে আমারই শ্যুট হবে, তাই আমি লিপস্টিক খেয়ে ফেলছিলাম। যাই হোক, কার কার আমার মতো লিপস্টিক খেয়ে ফেলার অভ্যাস আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি লিপস্টিক দিয়েছিলাম আর দেখছিলাম চুল টুল ঠিক আছে কিনা। তারপর শ্যুট শুরু হয়ে যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে বন্ধুর সাথে মজা। আগে থেকে স্ক্রিপ্ট মুখস্থ না করলে যা হয় আর কি, ভুল করছিলাম আর 32টা দাঁত বের করে হাসছিলাম, বারবার কাট হচ্ছিলো আর বারবার মানে শ্যুটটা কাট করে স্ক্রিপ্ট দেখছিলাম। তো একটু পরপর আমার জুনিয়র এসে বলতেছে, আপু এই যে এটা এইভাবে, এটা এইভাবে। মানে আমি তো ভুল করছি, পাশাপাশি সবাই মজা নিচ্ছে শ্যুট। এরপর পরপর যাদের স্ক্রিপ্ট ছিল, যাদের শ্যুট ছিল, তো তাদের শ্যুট হচ্ছিলো। তো ওকে আমি বলতেছিলাম সে হাই। এখন দেখতে পাবেন একটা ভাবলা, এটা বলতেছে একটু হাই দে, ও হাই দিতেছে না, হাই দিচ্ছে না, মানে আমাকে ইগনোর করে যাচ্ছে। সে বলতেছে মানে কি জানি না, সে আমাকে ইগনোর করে যাচ্ছিলো। যাই হোক, এরপর লাস্ট শ্যুট ছিল। লাস্ট শ্যুট শেষ করে আমরা আবার মানে চলে যাব বাসায়, ব্যাক করব। তো এর আগে মাঝখানে একটু স্যারের সাথে একটু কথোপকথন করলাম আমাদের মেজর সাবজেক্ট নিয়ে। তো আমাদের নিউ টিচার রাখা হয়েছে। তো লাস্ট শ্যুট শেষ করে আমরা মজা টজা করলাম, স্ক্রিপ্টটা আবার ভালো করে দেখলাম। তারপর আমরা আবারও ভালো করে কাজ, কী কী কাজ করবে নেক্সট আরেকটা লাস্ট শ্যুট আছে, ওই শ্যুটটা আবার আরেকদিন, আমাদের এখনও ফিক্সড করা হয় নাই। তো এখানে স্যার বলতেছে কী খাবো আমরা, তো এটা নিয়ে গসিপ করছে। আমি এখানে আবার এখানে দাঁড়ায় দাঁড়ায় ঢং করতেছিলাম ফ্রেন্ডের সাথে। এখনই বের হয়ে যাব আমরা এই জন্য, কারণ ওর এই যেই একটা ছোট্ট একটা ভয়েস ওভার আছে সেইটা নিয়ে কথোপকথন হচ্ছে। তো বের হয়ে আমরা একটু টং দোকানের মাটির কাপে চা খেলাম, আহ শান্তি। তার আগে কিছু খেয়ে নিয়েছিলাম, তো চাটা খেলাম। চাটা খাওয়ার পর বাসায় যেতে যেতে সন্ধ্যা হয়ে গেল। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফিজ।